কেকেআরের নতুন মেন্টর ব্র্যাভোকে নিয়ে প্রথম প্রতিক্রিয়া চেন্নাইয়ের।
কি
বলল ধোনিদের দল? চেন্নাই সুপার কিংসের হয়ে দীর্ঘদিন খেলেছেন তিনি। অবসর নেওয়ার পরে গত মরশুমে মহেন্দ্র সিং ধোনিদের বোলিং কোচও ছিলেন তিনি। সেই ডোয়েন ব্র্যাভো এবার নতুন দায়িত্ব পেয়েছেন। গৌতম গম্ভীর সরে যাওয়ার পরে কলকাতা নাইট রাইডার্সের নতুন মেন্টর হয়েছেন তিনি। নতুন দায়িত্ব পাওয়ার পরে ব্র্যাভোকে নিয়ে কি বলেছে চেন্নাই? সমাজ মাধ্যমে ব্র্যাভোকে শুভেচ্ছা জানিয়েছে চেন্নাই। তারা লেখে, মাঠে চ্যাম্পিয়ন হওয়া থেকে আমাদের মনে কিংবদন্তির জায়গা করে নেওয়া, একটা দুর্দান্ত ক্যারিয়ারের জন্য শুভেচ্ছা। শুক্রবারই সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেন ব্র্যাভো। আন্তর্জাতিক ক্রিকেট ও আইপিএল থেকে অবসরের পরে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ত্রিনবাগো নাইট রাইডার্সের হয়ে খেলতেন তিনি। সেটিও শাহরুখ খানেরই দল। সেই দলে খেলার সুবাদে শাহরুখের সঙ্গে সময় কাটিয়েছেন তিনি। দুজনের পার্টির ছবিও ভাইরাল হয়েছে। আরও একবার সেই পার্টির কথা বলেছেন ব্র্যাভো। কেকেআরের মেন্টর হওয়ার পরে একটি ভিডিও বার্তায় ব্র্যাভো বলেন, আমাদের বস শাহরুখ খান সবসময় বলেন আমরা যেন উপভোগ করি, মজা করি। তাই আমরা ম্যাচ জিতব আর পার্টি করব, করব, লড়ব, জিতব। আমি কেকেআর। তার উপর ভরসা দেখানোর জন্য গতবারের চ্যাম্পিয়ন দল কেকেআরকে ধন্যবাদ দিয়েছেন ব্র্যাভো। তিনি বলেন, নাইট রাইডার্স পরিবারের সকল সদস্যকে ব্র্যাভোর তরফ থেকে ধন্যবাদ। আমার উপর ভরসা দেখানোর জন্য কেকেআর ম্যানেজমেন্টকে ধন্যবাদ। এই বিশেষ দলের সদস্য হওয়ার সুযোগ পেয়েছি। নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব। বেগুনি দলের হয়ে দুর্দান্ত সময় কাটাবো। ব্র্যাভো ধন্যবাদ জানিয়েছেন তার পুরনো দল চেন্নাই সুপার কিংসকেও। মহেন্দ্র সিং ধোনিদের দলের ক্রিকেটার হওয়ার পরই সেখানে বোলিং কোচও হয়েছিলেন তিনি। ব্র্যাভো বলেন, চেন্নাই সুপার কিংস আমার উপর ভরসা করেছিল। আমার এই সিদ্ধান্ত ওরা ভালোভাবে নিয়েছে। আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য শুভেচ্ছা জানিয়েছে। আমি আশা করছি আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করতে পারব। গতবার মেন্টর হিসেবে কেকেআরকে চ্যাম্পিয়ন করেছিলেন গম্ভীর। তারপরে ভারতীয় দলের কোচ করা হয় তাকে। ফলে কেকেআর ছাড়েন গম্ভীর। তার সঙ্গে কলকাতার দুই সহকারী কোচ অভিষেক নায়ার ও রায়ান টেন দুষ্খাতেও ভারতীয় দলের সহকারী কোচ হয়েছেন। তাই ব্র্যাভোর পরে এবার সহকারী কোচদেরও খুঁজতে হবে শাহরুখের দলকে।